আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী আটা, কালায়ের আটা, এবং এই কালায়ের আটা আমরা সারা বাংলাদেশে কিন্তু পৌঁছে দিচ্ছি। আপনাদের প্রয়োজন মতো আপনারা আমাদের কাছ থেকে এই মাসকালাইয়ের আটাগুলো সংগ্রহ করতে পারবেন। একেবারে 100% অরিজিনাল কালাইয়ের আটাগুলোই কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। সুতরাং আপনাদের পছন্দের খাবার তৈরি করতে এই আটার ব্যবহার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনারা যারা রুটি খেতে ভালোবাসেন এবং আপনারা স্বাস্থ্য সচেতন, আপনার স্বাস্থ্যর দিকে খেয়াল রাখতে চান, ভালো রাখতে চান এবং সুঠাম দেহের অধিকারী হতে চান, এখানে আপনাদের যে ওয়েট বেড়ে যায় সেটা হবে না। এই রুটি আপনাদের শরীরের যেমন ভারসাম্য বজায় রাখবে, ঠিক তেমনই আপনাদের পুষ্টিগুণে ভরপুর রাখবে। এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জে সেই শত বছর থেকে বা তারও আগে থেকে আমাদের এই আটার ব্যবহার হয়ে আসছে রুটি তৈরির কাজে। এবং আপনারা যদি একটু সার্চ করে দেখেন গুগলে, তাহলে বুঝতে পারবেন যে কালাইয়ের রুটি তৈরি হয় এই কালাইয়ের আটা দিয়েই কিন্তু মূলত তৈরি হয়। এবং আপনারা প্রসেসটা একটু দেখে নিতে পারেন। তো আমি এই জন্য বলছি যে Chapai Organic Food আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার পণ্য নিয়ে কাজ করছেন এবং রাজশাহী বিভাগের যে পণ্যগুলো আছে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। যদি প্রয়োজন হয় ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট chapaiorganicfood.com, সেখান থেকে অর্ডার করতে পারবেন। অথবা আমাদের ফেসবুক পেজ, এখানেও যদি আসেন আপনারা যেখানে মেসেজ করতে পারেন, মেসেজ করলেও কিন্তু পেয়ে যাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে সরাসরি আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.chapaiorganicfood.com, অথবা হোয়াটসঅ্যাপেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের যদি প্রয়োজন হয় যে এই কালায়ের আটা আমাদের প্রয়োজন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে আপনারা আমাদের যে পণ্যগুলো রয়েছে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের মাশাআল্লাহ আমাদের কিছু প্রোডাক্ট রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা রাজশাহী বিভাগের। যদি এই যে শপ নাও বাটনে আসেন, এই ওয়েবসাইট থেকে হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন। প্রাকৃতিক চাকের মধু নিতে পারবেন। বর্তমান সময়ে সব আম স্টকে না থাকলেও রয়েছে আম্রপালি আম্রপালির কিন্তু এখন সময় না, সরি আমি একটু মিস্টেক করে ফেলেছি। আমি একটু আমগুলো আপনাদেরকে প্রথমত দেখিয়ে নিই। সুইট থাই কাটিমন আম এবং বাড়ি 11 আম, এই যে বাড়ি 11 আম আর হচ্ছে সুইট কাটিমন আম, এই আম দুটো এখন বর্তমানে আপনারা নিতে পারবেন। এখানে স্ট্রবেরি রয়েছে। তবে স্ট্রবেরির সময় এখনও হয়নি। স্ট্রবেরির সময় হলে আপনারা স্ট্রবেরি অর্ডার করতে পারবেন। আমাদের চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানা থেকে, আমাদের বাড়ির আশেপাশ থেকে যে স্ট্রবেরি ক্ষেত আছে সেখান থেকে আপনারা হচ্ছে স্ট্রবেরি নিতে পারবেন। তারপর হচ্ছে শিবগঞ্জের আদি চমচম আমাদের থেকে নিতে পারবেন। সরিষা ফুলের মধু, লিচু ফুলের মধু, আপাতত শেষ পথে লিচু ফুলের মধু, আর হচ্ছে অল্প কয়েকদিন পর সংগ্রহ করতে পারবেন। বাদামময় স্পেশাল খেজুরের শাহি সফট চকলেট গুড়, এটা অর্ডার করতে পারবেন। বড়ই ফুলের মধু রয়েছে আমাদের। এছাড়াও আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে, ঘি রয়েছে, আপনারা আমাদের থেকে ঘি সংগ্রহ করতে পারবেন। এবং প্রত্যেকটি প্রোডাক্ট হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই সাথে এই যে দেখুন আমাদের রয়েছে খুদে মৌমাছির মধু। এই খুদে মৌমাছির মধুটা কিন্তু খুবই জনপ্রিয় বর্তমান সময়ে। এবং আপনারা যারা মধু পছন্দ করেন Chapai Organic Food থেকে আপনারা মধু সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে। ইনশাল্লাহ আমাদের কাছে একেবারে গ্যারেন্টি সহকারে ওই মধুগুলো পেয়ে যাবেন। তো আপনাদের প্রয়োজন হলেই অর্ডার করবেন, তা ব্যতীত অর্ডার করার প্রয়োজন নেই, কেননা আমরা ক্যাশ অন হোম ডেলিভারি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। সুতরাং আপনার প্রয়োজনেই আমরা আপনাদের কাছে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেই সাথে আপনাদের আরও একটি বিষয় আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে খেজুরের পাউডার গুড়। এই খেজুরের পাউডার গুড় অনেকেই কিন্তু আমাদের থেকে নিচ্ছেন বা অর্ডার করছেন। তো বিশেষ করে এই গুড়ের বৈশিষ্ট্য হচ্ছে যে আমি একটু দেখাই, এটা একেবারে পাউডার হয়ে থাকে। আর এই খেজুরের পাউডার গুড় আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি চলে যাবে। এছাড়াও আমাদের কাছে পাবেন খেজুরের সন্দেশ গুড়, এবং এই গুড়টা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে থাকে। তো যাই হোক, আপনাদের প্রয়োজন হলেই হচ্ছে আপনারা অর্ডার করবেন। এছাড়াও পাবেন আমাদের কাছে আখের চকলেট গুড় বা ঘোষণা গুড়। এই গুড়টা হচ্ছে আপনারা এভাবে পেয়ে যাবেন। তো আপনারা যারা আখের ঘোষণা বা চকলেট গুড় পছন্দ করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়াও রয়েছে আমাদের কাছে খেজুরের বীজ গুড়, এবং খেজুরের বীজ গুড়গুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে। আখের বীজ গুড় এবং খেজুরের বীজ গুড় আপনার যেটাই প্রয়োজন হোক না কেন আমরা সারা বাংলাদেশেই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এছাড়াও পাবেন আমাদের কাছে দানাদার গাওয়া ঘি। হচ্ছে আপনারা প্রোডাক্টের দাম জেনে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার কনফার্ম করবেন। অবশ্যই অর্ডার করার প্রসেস আপনারা করতে পারবেন, গিয়ে ভিউ কার্টে করে হচ্ছে আপনার ঠিকানা দিয়ে আপনি কত কেজি নিতে চান এখানে add to cart plus minus করে কনফার্ম করবেন। ইনশাল্লাহ আমাদের কাছে আপনার দেওয়া তথ্যটি চলে আসবে। সেই ঠিকানা অনুযায়ী হচ্ছে আমরা আপনাদের কাছে আমাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই। এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন খেজুরের দানাদার ঝোলা গুড়, খেজুরের পাউডার গুড়, খেজুরের পাটালি গুড়, খেজুরের এবং অসংখ্য যে সমারোহ রয়েছে আমাদের খেজুরের গুড়ের, সেই খেজুরের গুড়গুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো বুঝতেই পারছেন যে আমাদের যে পণ্যগুলো রয়েছে। এবং আরও একটি বিষয় আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে চাউল এবং আটা। আমাদের চাঁপাইনবাবগঞ্জের হচ্ছে চিনিগুড়া চাউল যদি আপনারা নিতে চান, যারা চিনিগুড়া চাউল পছন্দ করেন একেবারে দেশি টাইপের, আপনারা হচ্ছে এখান থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও হচ্ছে কালায়ের আটার অপশান রয়েছে, আপনারা এখান থেকে কালায়ের আটা অর্ডার করতে পারবেন যদি প্রয়োজন হয়। এভাবে আমাদের ওয়েবসাইটে চলে আসবেন এবং ওয়েবসাইটে আসার পরে সুন্দরভাবে হচ্ছে আপনারা এই যে কালায়ের আটা না দেখে তারপরে হচ্ছে আপনার কত কেজি প্রয়োজন, এখানে যে অ্যাড টু কার্টের অপশান রয়েছে, হচ্ছে এখানে যদি আপনি অ্যাড কার্ট করেন, তারপরে হচ্ছে আপনি সুন্দরভাবে যে অ্যাড টু কার্ট অপশানে যদি আপনি ক্লিক করেন তাহলে হচ্ছে চলে আসবে যে ভিউ কার্ট অপশান আসবে। ভিউ কার্টে গেলেই হচ্ছে আপনি প্রসেস চেক আউট অপশান এই যে চলে আসছে। এখানে যদি আপনি বাড়াতে চান যে আপনার 2 কেজি লাগবে, আপনি 2 কেজি সিলেক্ট করবেন, তাহলে এখানে প্রাইস চলে আসবে এবং এখানে চলে আসবে। তারপর হচ্ছে আপনি যেটা করবেন, প্রসেস চেক আউট। প্রসেস চেক আউটে গেলে আপনার এরকম একটা ফর্ম আসবে যেখানে আপনি কোন ঠিকানায় নিতে চাচ্ছেন, আপনার নাম, তারপর হচ্ছে হোল্ডিং নাম্বার সহ আপনার বাসার ঠিকানা দিবেন। এখানে আপনার পুরো নামটা লিখতে হবে। তারপর হচ্ছে ফোন নম্বর। ফোন নম্বর লেখা হয়ে গেলে আপনার যদি কোনো মন্তব্য থাকে, এডিশনাল ইনফরমেশানে আপনার যদি কোনো মন্তব্য থাকে সেটা করবেন। তারপর হচ্ছে প্লেসে অর্ডারে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে আপনার অর্ডারটি সম্পূর্ণ করা হবে। এবং যে কোনো ধরনের যদি প্রয়োজন হয় আপনার ফোন করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা হটলাইন নাম্বার 01741133640, এই নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যাদের কালাইরাটা প্রয়োজন হবে ইনশাল্লাহ আমাদের সাথে যুক্ত হবেন, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। এরকম সুন্দর হচ্ছে কালাইয়ের আটা। এই আটা দিয়ে আপনারা রুটি তৈরির কাজে ব্যবহার করতে পারেন, কিংবা যারা বড়ি তৈরি করেন একেবারে এরকম ফ্রেশ কালাইয়ের আটা হচ্ছে দিয়ে আপনারা বড়ি তৈরির কাজে ব্যবহার করতে পারবেন কুমড়ার সাথে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চাপা অর্গানিক ফুডের সাথেই থাকুন। আজকের মতো আমি লাইভটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।